আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো প্রতিদিন তো ভিডিও কষ্ট করে করি, তো আপনাদের জন্যই করা হয়। তো তারপরে যেদিনকে ভিউ হয় সেদিন হয়, যেদিন হয় না সেদিন হয়ই না। তো মনের কাছে খারাপ লাগলেও আশা তো ছাড়বো না, যেভাবেই হোক চালাই যাব। তো সকালবেলা উঠে তিশা ভাবি ফোন দিছিল, তো কি জন্য দিছিল সেটাও বলবো। ফোন দিয়ে আর কি এক প্রকারের দাওয়াতি বলে, তো দিয়ে দিছে আজকে নাকি তানের বার্থডে। তো আমি জানতাম না, তো ভাবি সকালবেলা ফোন দিয়ে বলল। তো সন্ধ্যাবেলা সবাইকে যেতে বলছে, তো ছায়ামণিকে আগেই ডেকে পাঠাইছে। ছায়ামণি গেছে, এই যে দেখেন দুষ্টু ছেলে কেমন করে।
ওই যে ওই বাটিটা দাও।
তো যে পুডিং বানানোর জন্য বাটি কিনছিলাম, তো এখনো বানাইনি আমি বাড়িতে। তো যেটা যার কাজে হোক লাগলেই হইলো। ছায়ামণি এসে বলছে যে যে বাটিটা কিনছে তো সেটা সেদিনকে ভাবিও দেখছে, যখন কিনি তখন ছিল ভাবি। তো এই যে সব পরিষ্কার করেই রাখা আছে, একবারও বানানো হয় নাই। ছায়ামণি এখন নিয়ে যাবে, নিয়ে সরাসরি চলে গেল। আর আমি হলো এখানে বসছি তরকারি কাটার জন্য। সকালবেলা তো রান্না করি না। এই তানভি, স্যান্ডেলগুলো সব এক পাশে থাও তো বাপ, থাও থাও, তোমারটা তুমি পায়ে দাও, আরও যে তোমার বেলালা স্যান্ডেল সব এক পাশে করো, করতে হয় না, করো।
হ্যাঁ, সকালবেলা।
তো এখানে বসছি হলো এই যে কি রান্না করব। ফ্রিজে এই যে পেঁয়াজের পাতা রাখছিলাম, এগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে, ছাগল আছে খাবে। তো কয়েকটা সিম আছে, কালকে সিম ভাজি করছিলাম, রাত্রে আবার যে বেগুন নিয়ে আসছে, তো ভাবছি যে বেগুনটা পোড়াবো। আর এখানে যে যে বেগুন আছে, সিম আছে, সিম আলু আর গাজর দিয়ে একটু ভাজি করব। ভালো লাগে এভাবে দুই তিন রকমের ইয়ে দিয়ে ভাজি করলে। তো এই যে সিমও বেশি বেশি নাই, অল্প একটু সিম আছে। এই যে যে বেগুন নিয়ে আসছিল কালার ফুল বেগুন, তো এই বেগুন দিয়ে তরকারি রান্না করব, আর এই বেগুনটা পোড়াবো, তো ভাজি করবো একটু। মাছের তরকারি একটা করলেই হয়ে যাবে, যেহেতু তিশা ভাবি রাত্রে খাবার কথা বলছে, সেটা বাঁচি মানে বাচ্চার উপরে বিশেষ করে বলতে হবে যে রাত্রে ওখানে যেয়ে খাইতে পারবো কি না। তো দুপুর কর মনে আর কি রান্না করব, নতুন আলু দিয়ে ফুলকপি বেগুন দিয়ে তরকারি আর বেগুন পোড়ানো একটু ভাজি, এটা দিয়েই দুপুরে হয়ে যাবে।
তো এখন তো ছায়ামণি আবারও সে তিশা ভাবির কাছেই চলে গেছে। একা একা হাত দিয়ে ভিডিও করতে হইলে খুবই সমস্যা, কাটাকাটিগুলো দেখাতে পারবো না, তার আগে কেটে ফেলি, তারপরে যখন রান্না করব তখন দেখাবো। এদিকে বেশ সুন্দর করে কালকে বিকেলে চুলাটা লেপে দিছিলাম। তো চুলাটা লেপাই হয় না, আগেই বলছিলাম লেপে তারপরে হলো বিকেলে গোসল করছি অনেকটা কুয়াশার মধ্যে। তো এই যে দেখেন চুলা কিন্তু লেপলেই বেশি ভালো লাগে, তো লেপে ধোয়া হয়েছে, শুকাই গেছে। আবার অনেকদিন পর লেপা হয়েছে, ফেটে ফেটে গেছে, তো আবার লেপলে ঠিক হয়ে যাবে। তার আগে দুই তিন দিন রান্না করে ফেলি। তো চুলাইতেই ভাতটা বসাবো, যেহেতু চুলা ধরাতেই হয়, আর অল্প দু একটা ঘষি দিলেই আর কি ভাত হয়ে যায়, দেরি হয় না। এদিকে আজকে ছাদ ভরা কাপড় চোপড়, কারণ আজকে দুই তিন দিন ধরে রোদ হয় নাই, তো যে যার মতো কেসে কেসে আর কি মেলে দিছে। তো আমাদেরও আছে, যেহেতু রোদ বের হয়েছে, এক রোদে শুকায় যাবে এই জন্য দেওয়া হয়েছে। সকালবেলা থেকেই আজকে রোদ উঠছে, বেশ ভালো লাগতেছে, শীতটাও কম আছে। তো এই তো হচ্ছে আজকের সকালবেলা থেকে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। সরাসরি চলে যাব রান্নাতে।
হ্যাঁ, ও কোথায় তিনজন?
তো এই যে দেখেন তানভীর কি কিনেছে,
তাহলে ঠিক আছে।
তানভীর এই কলমটা কিনেছে,
হ্যাঁ ঠিক আছে।
ওয়াও সুন্দর হয়েছে। তো এত কিছু কিনা কি জন্য সেটাও
হুম,
আমি খালি কলম কিনেছি।
আপনাদের বলা হবে, তো বলবো হলো পরে।
তারপর চকলেট কিনেছে,
হ্যাঁ গুড, ভালো, খুব ভালো।
তারপর চকলেট,
আমার আমারও দশ টাকা দাও তো, আমারও
দাঁড়াও
হ্যাঁ তাহলে ঠিক আছে।
দশ টাকা দাও।
কেন,
আপু কোন যাচ্ছাও?
বর্তা
কত লাও?
আর এখানে একটা সিক্রেট
হ্যাঁ
ও দুইটা কেক কিনবে,
গিফট আছে, এটা কিন্তু কাউকে বলা যাবে না।
হুম কিরা
দুইটা কেক।
কিনে দেবো
ও
ছোট কেক,
আমি, আনবো, তুই থাক, আর যাওয়া লাগবে না।
কখন কখন?
এখন এর ভিতর দেওয়া
কি
ওই যে গ্যাসের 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 টেবিলের পাড়া আছে, টেবিলের নিচে ছোট মিনি কেক পাঁচ টাকা করে
কিসের
এটা হলো সিক্রেট গিফট
পাওয়া যায়।
দেখে?
আমাদের, এটা কাউকে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা পরে কোন থও আমি দেখছি। তাহিদ কি কামে গেছিলি?
কোয়া যায়নি।
কো জানি।
তাই
এসো আমরা র্যাপিং করি।
আর আমি গেলাম কেক।
তো দেখেন ভাবছিলাম যে হইলো সে বাচ্চারা হইলো গিফট কিনতে গেছিল,
এটা সিক্রেট আমাদের।
কে কথা বল। তো এবার একটু কথা বলি। অনেকটা বেসন খাইছিলাম, তো খুব কাশি হইতেছিল, গলাটা কেমন জানি হয়ে গেল। তো এই যে এটার মধ্যে কি কিনছে আমি জানি না, তো একেবারে র্যাপিং করে আনছে, কাপ হাটে হাড়ি ভাঙে দিছে।
কাপ।
তারপরে হইলো
তো কাপ না, অন্য একটা জিনিস আছে কাপের মতনই দেখতে,
তানভীর তানভীর হলো এই কলম দিবে, সেই জন্য জেল পেন কিনছে।
কিন্তু এটা অন্য কাজে ব্যবহার হয়।
আসলে বাচ্চাদের এটাই হলো একটা খুশির ইয়ে। তো এই যে দেখেন আবার চকলেটও নিয়ে আসছে। তারপরও তানভীর বলতেছিল যে ছোট ছোট দুইটা কেক দেব, তো কেকটা দেওয়া হলো না আর মনে হয়।
না দেবো, ও আমি আনবে,
দিবে বাবা নিষেধ করলো
ওই যে ওর সাথে যাক,
না, ওকার ঠান্ডা ভেতর দিয়ে প্যাটার্নে যাবে না। তারপরে এই যে র্যাপিং নিয়ে আসছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লাভ লাভ। তো এখন
যাও ওই বাড়িতে কে ছিল আসো গা।
এই অন্য বাস দে।
না, এই পাশেই থাক।
কে না সাদাটা ভাল লাগে নাকি?
এটার মতন সুন্দর, এটার মতন।
না ওটি সাদা আছে থাক, তারপরে হলো এগুলি এরম করে করুক।
এই গিফট র্যাপ বাইসলি পরে সব করে ডবল ডবল হবে।
ডবল ডবল ঝিলিক চাইলো না,
যা একটু কেসিটা।
ও যে কয়টা আছে ও দিয়ে যা বাঁচবি সব ডবল ডবল গিফট র্যাপ হবে।
যা মেশিনের পর কেসি আছে আনো। তাই তাটাই। ওই যে স্বামীরা হলো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, সব ছোটখাটো গিফট নিয়ে নিয়ে যাচ্ছে ভাই বোন। তো ভাই বোন হলো ছোট ছোট সবাই গিফট নিয়ে যাচ্ছে। এদিকে তানভীর, আচ্ছা তানভীর তুমি তো সেই নিচতলায় স্যান্ডেল খুলে উপরে উঠবা, পাল্টু পরেই যাইতা। দেখেন কত বড়টা ভাব তানভীরের, আর বাসি না, সব এতক্ষণ ধরে আর কি র্যাপিং করলো গিফটগুলা যেগুলা নিয়ে আসছিল। তুমিও যাও। কো ছায়া কোনে গেল? সব আমার ঘরটার মধ্যে আবারও এলোমেলো করে ফেলছে, দেখেন কি অবস্থা। এখানে কয় ভাই বোন মিলে একেবারে র্যাপিং করছে।
তো এখানে হলো ভাবি সব কিছু রান্না করে রেডি করে ফেলছে। রান্না করছে এখানে দুধের পায়েস, আর হচ্ছে আছে এখানে বিরিয়ানি। তো বাচ্চারা কিন্তু বিরিয়ানিটাই বেশি পছন্দ করে, এই জন্য তো অনেকটা লোভনীয় হয়েছে বিরিয়ানিটা আর অনেকটা টেস্ট হয়েছে। অবশ্যই দেখেই বোঝা যাচ্ছে বিরিয়ানি বাচ্চাদের অনেক পছন্দ। তার সঙ্গে আছে আরও সালাদ। ভাবি রেডি হয়ে গেছে, সবাই চলেও আসছে। তো এখন তানের হয়তোবা কেক কাটা হবে। তো সবাই যার যার মতো শেষে চলে আসছে।
তো সকালবেলা উঠে সব কাজকর্মগুলো গুছাই ফেলছি। এদিকে কালকে ভাইয়ের মেয়ে আর ভাবি আসছিল, তো মেয়েকে রেখে দিছি। তো সকালবেলা উঠে যে ডিম ভাজি, এখানে আলু ভর্তা করার জন্য কয়েকটা মরিচ আর পেঁয়াজ, মানে মরিচ ভেজে রাখছি, শুকনা মরিচ দিয়ে আজকে আলু ভর্তা করা হবে। অনেক দিন পরে আর কি পাতিলে খিচুড়ি রান্না করছি। এই যে দেখেন, সাথে কিছুটা আলু দিয়ে দিছি, আলু ভর্তা, ডিম ভাজি আর খিচুড়ি। তো উঠে দেখি যে আজকে সারাদিন কারেন্ট থাকবে না, এই জন্য রাইস কুকারে খিচুড়িটা চাপাইতে পারিনি। তো ডিমটা ভেজে নিছি আর পাতিলে মানে পাতিলে খিচুড়ি রান্না করছি চুলাইতে। তো অনেকটা দেরি হয়ে গেছে সকালবেলার খাবার খাইতে, এখন বাজে প্রায় দশটা বাজতে যাচ্ছে। তো দেখছি ঘড়ি একটু আগে নয়টা পঁয়তাল্লিশ বাজে। তো এগুলো আর কি ভর্তা করতে করতে দশটায় বেজে যাবে। তো সব তানভীর তারপরে হলো ছায়ামণি সব বাহিরে গেছে। তো এই ফাঁকে আমি আলুটা ভর্তা করে নেব খিচুড়ির থেকে বের করে, তারপরে ওদেরকে হলো খাইতে দিব।
আমার শাশুড়ির কাছে কিন্তু এই বছরের জিনিস ওই বছরেও পাওয়া যায়। তো এর মধ্যে এই যে দেখেন দুপুরবেলা হলো ছায়ামণি আর জোনাকি তো মিলে হলো, জোনাকি আবার কে আপনারা কমেন্ট করতে পারেন, তার আগেই বলি, জোনাকি আমার ভাইয়ের মেয়ে, আমার ওখানে বেড়াতে আসছে। তো এই যে এখানে হলো সে দুইজন মিলে দুপুরে হলো চাল ভাজছিল, তো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য মাখানোর জন্য। তো তার ভিতরে দেখেন শাশুড়ি হলো ছোলা সেদ্ধ করছিল, সেই আগের বছরের ছোলা, তো সেটা ছিল।
তো এখন আবার দিয়েছে মাখানোর জন্য ছায়ামণি পেঁয়াজ, মরিচ, চানাচুর, সরিষার তেল, লবণ এগুলা দিয়ে বেশ অনেক লোভনীয় করে মাখায় ফেলছে এখানে। আর এই যে সব এখন লেপের মধ্যে কিন্তু সব পা দিয়ে দিয়ে বসে আছে, কিছুই করার নেই, এখন শীতের টাইম এরকমই হয়। আর এই যে তানভীর হলো প্যান্ট চেঞ্জ করতেছে, তো লুঙ্গি পরছে। সন্ধ্যাবেলা দেখেন আমার ছেলেকে কিন্তু লুঙ্গি পরে অনেকটা কিউট লাগে। আর ও হলো ওর কাজটা নিজেই করতে বেশি পছন্দ করে। দেখেন কিভাবে প্যান্ট ট্যান্টগুলা ঝাইরে ঝাইরে একেবারে ভাঁজ করে এখন রেখে দিবে। তার আগে যে ছায়ামণি মাখায় খাওয়া শুরু করছে। হয়েছে, ভাল লাগছে? যেহেতু অনেকদিন আগে ছোলা খাওয়া হয়েছে, আর খাওয়া হয় নাই লাউ। তো আমাদের ছোলা মাখানো মানে ছোলা দিয়ে চাল ভাজা দিয়ে মাখানো অনেকটা কিন্তু টেস্টি খাবার। তো আর লোভ সামলাইতে পারছি না, মাখানো অনেকদিন পর খাবো। সে আগে খাওয়া হইতো তিশা ভাবিদের সঙ্গে। তো এখন আবারও একটু আমার শরীরটা খারাপ লাগতেছে আর কি, আজকে কয়দিন ধরে আর কিছুই ভালো লাগে না, আবারও মাজা ব্যথা বাড়ছে। তো টুকিটাকি করে সংসারে যে কাজগুলো করা হয় সেগুলো করি। আর এই যে দুই বোন মিলে আর কি মাখায়ে খাইতেছে। তো এখন হলো আমিও খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমার কেমন লাগছে সেটাও জানাবেন। তানু বেটা নাও, তানু বেটা আল্লাহ হাফেজ দিয়ে দাও, তিনজন মিলে দাও, আল্লাহ হাফেজ দাও।
হুম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যে নাকি লজ্জা পাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।